আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকালে ভালো আছেন। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু স্লিম ব্যাটারি এর আগের ভিডিওতে আমি আনি নাই বা আপনাদের দিতেও পারি নাই, সুতরাং এই ভিডিওতে মোটামুটি অনেক স্লিম ব্যাটারির আমি কালেকশন রাখছি। এক পর্যায়ে আপনাদের যে চাহিদা চাহিদা অনুযায়ী আমি স্লিম ব্যাটারি আনি না, বাট তাদের এখন চাপ দেওয়াতে প্রবলেম হয়েছে। ব্যাটারি আমাকে দিছে, বাট দামটা বেড়ে গেছে, প্রতি পার পিসে দশ টাকা বেড়ে গেছে। আমি জানি আপনাদের জন্য দশ টাকা কিছুই না, সুতরাং স্লিম ব্যাটারির পারফরমেন্স কিন্তু অনেক বেশি পাইছেন। তারপরে এখানে সিক্স সেল ফোর সেল যে আছে, তো আরেকটি ভালো কথা, সিক্স সেল এবং ফোর সেলের কিন্তু আপনার দামটা কমছে। এটা হচ্ছে নাইন সেল। আপনারা কিন্তু অনেকে নাইন সেলের ব্যাটারির খুঁজছিলেন, নাইন সেলের ব্যাটারির জন্য আমাকে অনেক নক করছিলেন। তো এখানে অল্প কিছু নাইন সেলের ব্যাটারি আছে। আর ব্যাটারি সিক্স সেলের দাম হচ্ছে দুইশো বিশ টাকা ভাই, আর জং মরিচা চেক করে নিলে দুইশো পঞ্চাশ টাকা। সুতরাং এটার দাম বাড়া কমলেও এখানের এইগুলার দামটা বাড়িয়ে দিছে, বাড়লেও তারপরেও আপনাদের যে চাহিদা, চাহিদার কারণে আমি প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো যাই হোক, এখানে যদি এই ভিডিও দেখে অনেকের আছে যে একটু জ্বালা পড়া উঠতে পারে, তো তাদের বলছি আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ করেন, কারণ আপনাদের জ্বালা পোড়া হয় কেন, আপনারাই কারণ, কারণ আপনাদের জ্বালা পোড়া হওয়ার কারণে আপনারা এগুলা নিয়ে প্রবলেমে পড়েন, ঠিক আছে।
আসছি। আর
তো যাই হোক, এখানে পাশাপাশি এই ব্যাটারির পাশাপাশি আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করছি। এই যে যে একটা প্রোডাক্ট তৈরি করছে এই ল্যাপটপের ব্যাটারি ভাই, অনেক সময় ধরেন জিরো ভোল্টও গিয়ে ঠেকে, হ্যাঁ, তো জিরো ভোল্টে যখন যে ব্যাটারিটি ঠেকে সেই ব্যাটারিটি আমরা ধরেন জিরো ভোল্ট থেকে চার্জ উঠাইতে খুবই প্যারায় পড়ি। এই এটা নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা কিন্তু এটা আমার কাছ থেকে কিনতে চাইছেন। তো আপনাদের আমি কাউকে কথা দিতে পারি নাই যে এটা আমার নিজের জন্য ব্যবহার। এখানে আটটি ব্যাটারি এক্সেল চল্লিশ পনেরো, একটি এক্সেল চল্লিশ পনেরো দিয়ে আমি আটটি ব্যাটারি চার্জ দিই। এখানে ধরেন ফুল চার্জ হয়ে যায়, দেখেন four point two volt full charge হয়ে বসে আছে। এটা একটা মডিফাই, আপনারা কিন্তু অনেকেই মডিফাই যে মানে চার্জারটি, এটা কিন্তু আপনারা কিনতে চাইছেন। তো আমি চিন্তা করছি হয়তো আপনাদের কিছু কিছু, যেহেতু আমার সাবস্ক্রাইবাররা না দিয়েও পারে না, এইখানে এই ধরনের হোল্ডার, এটা কিন্তু ভাই ভালো কোয়ালিটি হোল্ডার, এটা কিন্তু কোনো নর্মাল হোল্ডার না, এটা কিন্তু হাই কোয়ালিটির যে হোল্ডারগুলো সেই হোল্ডারগুলো এটা, হ্যাঁ। তো এই বিষয়ে আপনারা জানেন। তাছাড়া কিন্তু এই ব্যাটারি অনেকে কিন্তু ভাই ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার জন্য এই ক্যাপাসিটি টেস্টারগুলো কেনেন ভাই, এগুলা মোটামুটি কিছু কিছু সমস্যা আছে, সেই সমস্যা যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু ক্যাপাসিটি টেস্টার দিয়ে কিন্তু ভালো একটা লেটো কালার কাছাকাছি একটা ক্যাপাসিটি পাওয়া যায়।
তো
সুতরাং এই ক্যাপাসিটি টেস্টার দিয়ে আপনার সঠিক একটা ওয়ে, একটা মানে কথা হচ্ছে ক্যাপাসি ব্যাটারি ক্যাপাসিটি টেস্টার দিয়ে একটা প্রজেক্ট তৈরি হবে, সেটা হয়তো আপনাদের কাছে বিক্রির উদ্দেশ্য হয়তো কিছু কিছু আমি ই করব, বানাবো, তো এটা নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও <laughs> আসবে ভাই। তো যা হোক, এখানে যে ব্যাটারির কথা বলতেছিলাম, এই ব্যাটারি ভাই দামটা কিন্তু বেড়ে গেছে প্রতি পার পিসে, আগে যে দাম ছিল পার পিসে আপনার দশ টাকা বেড়ে গেছে। এখানে আপনার সিক্স এল সিক্স এল দুইশো চল্লিশ টাকা আছে, মানে চ্যাপ্টার যেগুলা। এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, এটা হচ্ছে থ্রি সেলের বড়টা। আবার দেখা যাচ্ছে আপনার থ্রি সেলের ছোটোটা, এটা একশো বিশ টাকা ছিল ভাই, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। মানে এটা আগে যে দাম ছিল সেম দামই, কিন্তু পার পিসে দশ টাকা। মানে সিক্স সেলে তো মানে এই স্লিম ব্যাটারি ভাই অনেক বজগট। আপনার two cell, three cell, four cell, এর ভিতরে আবার একটা সমস্যা থাকে, যেটা হচ্ছে আপনার আপনার ধরেন ছোট থাকে বড় থাকে। যেমন এইটা দেখেন, এটা কিন্তু ভাই টু সেলের একটি ব্যাটারি, এটা কিন্তু দেড়শো টাকা। এটা আপনার পাওয়ার ব্যাংকের সাইজে যে ব্যাটারিগুলো, এটা কিন্তু সেম একই সাইজের, এটা আবার কিন্তু দেড়শো টাকা। আর একটা যদি দেখাই আপনাদের, ওহো আর একটি কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু ভাই স্লিম ব্যাটারি রাখি নাই ভাই, সরি নষ্ট ফোলা ব্যাটারি রাখি নাই। কিছু কিছু ব্যাটারি আপনার ধরেন এখান থেকে হয়তো এই এই যে এই যে দেখেন, এই দুইটা ধরেন সাপোজ ধরলাম, এই দুইটা ভালো আছে, বাট এটা নষ্ট আছে, মানে এটা ফুলা আছে, এই ফুলাটাও কিন্তু আপনাদের দিচ্ছি না। এই দুইটা যদি ভালো থাকে, আপনার তিনটা ব্যাটারি মিলে এটা হচ্ছে থ্রি সেলের বড়টা একশো ষাট টাকা দাম। সুতরাং এখানে একটি যদি ফোলা থাকে, একটির ব্যাটারির টাকা মাইনাস করে দুইটার টাকা আপনাকে দেওয়া হবে, নেওয়া হবে আপনার কাছ থেকে। সুতরাং আপনাকে কখনোই আমরা ফোলা ব্যাটারি দেবো না, যদি ফোলা ব্যাটারি যায়ও আপনার ফোলা ব্যাটারির দাম আমরা রাখবো না। সুতরাং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা BD টোয়েন্টি ফোর বিজনেসকে এতটা ভালোবাসা দিয়ে এই জায়গা আনছেন, যেটা আমি কল্পনায় ভাবতে পারি না। এই যে যেমন ধরেন এই দেখেন একটা ব্যাটারি ফোলা, এই একটা ব্যাটারি থ্রি সেলের ব্যাটারি এখানে একশো টাকা, থ্রি সেলের ব্যাটারি একশো টাকা ধরা হয়েছে, কারণ এই যে একটা ব্যাটারি মাইনাস দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আরও কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার দেখেন একশো পঞ্চাশ টাকা। এই যে পাওয়ার ব্যাংকের, এটার ভিতর দুইটা থাকে, এটা হচ্ছে দুইটা সেট, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের একবারে আকারে। তো এটা ধরেন দেড়শো টাকা দিয়ে যদি নেন আপনাদের <laughs> অনেক টাকা সাশ্রয় হবে আমি আশা করি। আর সুতরাং আপনাদের কিছু আরও ব্যাটারি দেখাই। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যারা ব্যাটারি নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যদি এখানে খুচরা ভাই না নেওয়ার জন্য আপনাদের রিকোয়েস্ট করব। খুচরা বলতে যারা এই ব্যাটারি বোঝে না, এক পিস নেন, এক পিস যারা নেন তারা ঝামেলা বেশিগুলা করে। সুতরাং এক পিস যারা নেবেন তারা দয়া করে আমার ভিডিওটি স্কিপ করতে পারেন। যারা হচ্ছে দশ পিস নেবেন, আপনার এইখানে যে প্রাইস বলা আছে দশ পিসের নিচে নিলে ভাই একটু কষ্ট করে দামার দামিটা করবেন না। যদি দশ পিসের উপরে নেন সেই ক্ষেত্রে আপনার সাথে আমার কিছু কথা আছে, যদি দশ পিসের উপরে নেন সেই ক্ষেত্রে হয়তো আমি কিছুটা কম রাখতে পারবো, বাট এর নিচে হইলে আমি কম রাখতে পারবো না। তো ধন্যবাদ সকলকে। আপনাদের অবশ্যই আমার গিভওয়ের কিন্তু আঠারো তারিখের পর থেকে আপনারা গিভওয়ে কেউ অংশগ্রহণ করতে পারবেন না। তো অলরেডি আমার গিভওয়ের একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, দ্রুত ভাই আপনারা গিভওয়ে অংশগ্রহণ করে ফেলুন। তো ধন্যবাদ আপনাদের সকলকে BD টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ ফেরদৌস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।